বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
28তম পর্ব আমাদের আজকে শুরু করছি আমরা। আপনারা মনোযোগের সাথে আমার ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আজকে যেগুলো দেখাবো, বিয়ে হবে বাচ্চা হবে এরকমও মেয়ে আছে, বাচ্চা হবে না এরকম মেয়ে আছে, দুই ধরনের মেয়ে আছে, ডিভোর্স আছে, বন্দা আছে, আবার বন্দা ডিভোর্সি এবং মেরিড মেয়ে অনেক আছে, শর্ট ডিভোর্স মেয়ে অনেক আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে দেখতে পাবেন। আজকের মতন এখানে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ, যারা ঢুকবেন এই কথা মনে রাখবেন, বাংলাদেশে, সারা বাংলাদেশে একমাত্র বন্ধন মিডিয়াই সর্বপ্রথম অফিস করেছিলেন আমাদের বাংলাদেশে ঢাকার মধ্যে। এই মিডিয়ার কোথাও ছিল না, কখনো মিডিয়া নামই ছিল না, উচ্চারণও ছিল না। তখন মনে করেন যে পাকিস্তান আমলে তখন আপনার মামা, খালু, চাচা, দাদা, নানা যারা আছেন তারাই বিয়ে শাদীর কাজ করতেন, খুঁজে খুঁজে মেয়ে বার করতেন, খুঁজে খুঁজে ছেলে বার করতেন, কোন বাড়িতে মেয়ে আছে কোন বাড়িতে ছেলে আছে দেখে শুনে কাজ করতেন। বুড়া বাড়ি, খাওয়া বাড়ি, চৌধুরী বাড়ি, মিয়া বাড়ি এগুলা খুঁজতেন তখন। তখন কিন্তু আমাদের এখনের মতো মেয়ে খোঁজে না, তখন খুঁজতে বংশ, মামার বংশ, দাদার বংশ, দুইটাই বংশ খুঁজছে আগে। তখনকার সময় আমি যখন কাজ করি তখন বিনা পয়সায় কাজ করছি, কোনো টাকা পয়সা নিতাম না কারোর থেকে, টাকা পয়সার দুঃখ ছিল না। টাকার কথা বললে মানুষ হাসবে তখন, এই জন্য হাসে হাসে বিদায়, টিটকারি ইয়ার্কি দিবে বিদায়, কেউ টাকা চাইতো না। তখন মন খুলে আনন্দের সাথে কাজ করছে সবাই, আমি কাজ করছি ইনশাল্লাহ। যে বাড়িতে ঢুকছি বিয়া না লাগাই আসতাম না, ছেলে মানুষ তখন ক্লাস 8-এ পড়ি, যে কোনো বাড়িতে ঢুকছি বিয়া শেষ করে এখান থেকে আসতাম, কথাবার্তা শেষ। তখন বেশি কথা বলতে পারতাম, হাসি খুশি ছিল বেশি, মনে আনন্দ ছিল বেশি, হ্যাঁ খুব টিপটপ চলতাম। তখন আমাদের স্কুলের মধ্যে যে হাই স্কুলে লেখাপড়া করছি ওই স্কুলের মধ্যে আমি ছিলাম সবচেয়ে সুন্দরও ছিলাম, এবং আমি কাপড় চোপড় এক একদিন এক একটা গায়ে দিতাম, এক একদিন এক এক রকম চলতাম। তখনকার দিনে রোমাগরি ছিল, রোমাগরি পড়তাম। তারপরে অনেক পরে বার হলো সিকু ভাই গড়ি, এই সিকু ভাই গড়ি একমাত্র মাওলা ভাই হাতে দিছি, এবং এক একদিন এক একটা জামা কালারিং করে করে পরতাম। তখন দুঃখ ছিল আরেকটা, আর তখন শৌখিনতা ছিলাম, এখন আমার শৌখিনতাটা রয়ে গেছে। আমি সকলকে অনুরোধ করে বলছি, আপনারা জেনে রাখবেন বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি চালাকি বাটপারি শিখে নাই, করেও নাই। আজকে আমাদের 28তম পর্ব। প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা বিএ অনার্স পাস করেছেন, বোর্ডবাজারে তার বাড়ি, গাজীপুরেও তার বাড়ি। মেয়েটা হইলেন মাগুরাতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। একটা বিয়ে হয়েছিল শর্ট টাইমে কয়েকদিনের জন্য। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, চেহারা অত্যন্ত ভদ্র ভালো, মাগুরা মেয়েরা অত্যন্ত সুন্দর সুশ্রী হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার বাচ্চা হওয়ার অবশ্যই সম্ভাবনা আছে। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, মিরপুরে 10 নম্বরে তার বাড়ি, 81-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। নাজমা খাতুন যে মেয়েটা, তাকে যে বিয়ে করবেন সুখী হবেন ইনশাল্লাহ, কারণ সে ধার্মিক এবং নামাজি এবং অত্যন্ত ভদ্র, মায়া মমতার অনেক বেশি, ছেলে মেয়েকে অনেক ভালোবাসবে সে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, খারাপ মেয়ে আমাদের কাছে পাবেন না। প্রত্যেকটা মেয়ে ইনশাল্লাহ ভালো হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে খোঁজখবর নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সাইমা রহমান। সাইমা রহমান যে মেয়েটা 81-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4.5 ইঞ্চি। মেয়েটা LLB LLM করেছেন। মেয়েটা কক্সবাজারে তার বাড়ি, কক্সবাজারে তার বাড়ি, চিটাঙ্গের মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, নামাজি এবং ধার্মিক, চিটাঙ্গের মেয়েরা অনেক নামাজি হয়, ধার্মিক হয়, নোয়াখালী মেয়েদের মতন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানম নিপা। মেয়েটা 88-তে জন্ম, তার দেখতে যেমন সুন্দর সেরকম বিএ অনার্স পাস করেছেন মেয়েটা। তার মোল্লার থেকে একটা পাঁচতলা বাড়ি রয়েছে, 4 নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেমন হাইট এমন লম্বা এমন সুন্দর, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরা, উত্তরা 18 নম্বর সেক্টরে তার বাড়ি, 77-এ জন্ম। মেয়েটা বছর 2 ইঞ্চি হাইট, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা ঢাকার স্থানীয় মেয়ে। মেয়ের নাম হলো দিলরুবা। দিলরুবা মেয়েটাকে যে পছন্দ করবেন, স্লিম বডি, দেখতে শুনতে ভালো, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেজর ফারুক সাহেবের মেয়ে। মেয়েটা হলেন সফওয়ানা হক। মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা বাসা হলো সেক্টর 7 নম্বর বাড়ি, নরসিংদী তার অরিজিনাল বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে যে সাইমা আক্তার মেয়েটা, বারবার তার কথা বলতে হয়, যদি কোনো ভালো ছেলে থাকেন, যে মেয়েটার স্বামী নাই, স্বামী মারা যাওয়ার পরে সে একটা পাঁচতলা মালিক হয়েছেন, তারপর সে একটা ডেভেলপ কোম্পানি ব্যবসা করতেছেন, আমাদের উত্তরাতে তার অফিস। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার সাথে যদি বিয়ে করেন, তার ডেভেলপ কোম্পানি ব্যবসার সাথে জড়িত থাকতে পারেন, শেয়ার থাকতে পারেন, আবার স্বামী হিসেবে তার দায়িত্ব নিতে পারেন। তার পাঁচতলা বাড়ি রয়েছে এবং তার কতগুলা জমিও রয়েছে, জমি কিনে আসে সে নিজের জমির মধ্যে, নিজের প্লটের মধ্যে বাড়ি ফ্ল্যাট করে উনি বিক্রি করেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি ফিরে যাবেন না। সে 80-তে জন্ম, দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শিল্পিয়া নিগার মেয়েটা। শিল্পিয়া নিগার মেয়েটাকে যে পছন্দ করবেন, 7 নম্বর সেক্টরে সবচেয়ে ভিআইপি যেখানে, সেখানে তার 27 নম্বর রোডে 6.5 তলা বাড়ি রয়েছে। মেয়েটা একাই সে বাড়ি মালিক। তারপরে আরেকটা মালিক রয়েছে, তার বাড়ি রয়েছে তার ফার্ম গেটে বাড়িটা 7তলা বাড়ি। এইটা কমার্শিয়াল প্লট হিসেবে এটা ব্যবহার হচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার মা ছিল বলাকায় ম্যানেজার ছিলেন আমাদের বাংলাদেশ বিমানে, বলাকা যেটা অফিস, ওইখানে তার অফিস ছিল। আর বাবা ছিল বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, উনি রিটায়ার হওয়ার পর পর উনি মারা যায়, কিন্তু মা এখনো জীবিত আছেন ইনশাল্লাহ। মা রিটায়ারে আসছেন, মেয়েটাকে নিয়ে মা সুন্দরভাবে চলাফেরা করতেছেন এবং মেয়ে একটা গার্মেন্টসের মালিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যে তার যেহেতু ছেলে সন্তান কিন্তু হবে না, তাকে যদি ছেলে সন্তান হবে মনে করেন তাইলে তাকে বিয়ে করা যাবে না। যার ছেলে সন্তান দুইটা বা তিনটা আছে, পরিচয় দেওয়ার মতন ছেলে হন, তাইলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান নিতে পারবেন। সে ঢাকার স্থানীয় মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের ফারজানা মনিম সোনিয়া, মেয়েটার নাম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, 90-তে জন্ম, দক্ষিণখানে তার বাড়ি। মেয়েটা খুব ভদ্র, নম্র, শান্ত শিষ্ট মেয়ে, বয়স একবারে কম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, সরাইলে তার বাড়ি, সরাইল জমিদার বাড়ির মেয়ে, দুই বোন তিন ভাই মাত্র এরা। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে গাজীপুরে। হাজিয়া আক্তার সুমি মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র, দুইটা ফ্ল্যাটের মালিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনি একটা বা দুইটা বাচ্চা থাকে তার বৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা ফাতেমা আজমির, মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, পুরান টাউনে তার বাড়ি, ইডেন কলেজ থেকে সে মাস্টার্স পাস করেছে। স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এতদিন পরে তারা সবাই রাজি হয়ে, সে অনেক পরামর্শের পরে যোগাযোগের পরে সে এখন রাজি হয়েছে। তার একটা এমন একটা স্বামীর দরকার যার দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা আছে, তাকে সে সাদরে গ্রহণ করবে। মানুষটা জানি ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ জানি পড়ে, এরকম একটা লোক চাচ্ছেন, সে আর কিছু দাবি নেই তার কোনো। তারপরে মেয়েটা হলো বন্ধা বিধবা মেয়ে, নাম হইল স্বপ্না, জন্ম তারিখ হইল 88-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হইল চাঁদপুরে। চাঁদপুরে মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক। যদি চিটাঙ্গের বা নোয়াখালী বা কোনো চাঁদপুরের ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান নিতে পারেন। যেহেতু মেয়েটা 88-তে জন্ম, তার ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নামাজি ধার্মিক, মেয়েটা রুকিয়া সুলতানা মেয়েটার নাম, 37 বছর মেয়েটার, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা রায়েরবাগ যাত্রাবাড়িতে তার বাড়ি। রায়েরবাগ যাত্রাবাড়িতে তিনতলা একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি, 88-তে জন্ম, কাপাসিয়া গাজীপুরে তার অরিজিনাল বাড়ি। মেয়েটার নাম হলো রেহানা আক্তার, মেয়েটার নাম, MSc pass করছেন, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা MA pass করেছেন। মেয়েটা মেহনাজ মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই নেবেন। তারপরে মেয়েটা 78-এ জন্ম, তাঁতিবাজারে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, তাঁতিবাজারের মেয়ে মিশু হক মেয়েটার নাম। এই মিশু হক মেয়েটাকে যে বিয়ে করবেন, তাঁতিবাজারে তার মার্কেট রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, অনেক কিছু মালিক সে, তার বাবা নেই, মা আছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আশা করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট মেয়ে।
এবং সামাজিক মেয়ে। যদি তাকে বিয়ে করেন অনেক সম্পদের মালিক হবেন। ঘরজামাই থাকতে চাইলে ঘরজামাই থাকতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের ইসরাত জাহান, মেয়েটার নাম, গাজীপুরে তার বাড়ি, টঙ্গীতে। মেয়েটা হলেন এক এসপি সাহেবের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এমন একটা মেয়ে, এমন একটা সুন্দর ফ্যামিলির মেয়ে, বাবা মা দুজনেই নামাজি ধার্মিক, যদিও সে এসপি, কিন্তু তার ভদ্র নম্রতা দেখলে আশ্চর্য হয়ে যাবেন ইনশাল্লাহ। সে কোনোদিন লোভ করে নাই, টাকা পয়সার দিকে খেয়ালও করে নাই। সে নামাজ পড়তেন পাঁচ ওয়াক্ত, সে তার বেতন যা পাইতেন এইটাই নিতেন, বাহিরের দিকে কোনো হাত দিতেন না। তার বাবার দেওয়া একটা বাড়ি রয়েছে আমাদের 13 নম্বর 3 নম্বর সেক্টরে, ওই বাড়িতে উনি থাকতেছেন। ওনারা চার ভাই, ওনার দুইটা ফ্ল্যাট রয়েছে ওই বাড়ির মধ্যে। যদি কোনো ভালো ভাই থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজ নেবেন। তারপরে মেয়েটার আমাদের অত্যন্ত সুন্দর ফারজানা হায়দার, ফারজানা হায়দার মেয়েটার নাম, 91-তে জন্ম, হাইট হল 5 ফিট 3, MBA করেছেন মেয়েরা। রামপুরাতে তার বাড়ি, রামপুরাতে তার 6তলা বাড়ি, ওইখানে তার 3টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে। আমার কাছে যত মেয়ে দেখবেন প্রত্যেকটা মেয়ে সুন্দর, লম্বা, নামাজি, ধার্মিক পাবেন ইনশাল্লাহ। কোনো অবৈধ টাকা পয়সা চলাফেরা করে এরকম নয়, অবৈধ চলাফেরা করে এরকম না, উচ্ছৃঙ্খল চলাফেরা পাবেন না, ভদ্রভাবে মার্জিতভাবে চলাফেরা করে সেই রকম মেয়ে আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা মেয়েই আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা সবাই জানেন। একটাই বন্ধন মিডিয়া সারা বাংলাদেশে, আর কোনো বন্ধন মিডিয়া নাই। এই মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। America, Canada, London, Sweden, Switzerland, Japan, German এবং কানাডা, যে কোনো দেশ যাবেন, সব দেশের ছেলে মেয়ে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে পাবেন ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন না, আসলে একটা না একটা ব্যবস্থা করেই দিব ইনশাল্লাহ, আল্লাহ রহমতে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন এবং যাদের যদি কোনো দুর্বলতা থাকে, অর্থের কোনো সম্পদের কোনো দুর্বলতা থাকে, আমার সাথে প্রাইভেট আলাপ করবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যোগাযোগের ব্যবস্থা অবশ্যই করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সবাই আসবেন, যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা সিনিয়র ম্যানেজার, মেয়েটা বাংলা লিঙ্কে জব করে মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। তানজিনা রহমান মেয়েটার নাম, 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তার যেহেতু ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, কোনো আপত্তি নাই, সে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ধানমন্ডিতে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে। মেয়েটা আপাতত চাকরি করেন, ও লেভেল এ লেভেল করেছেন মেয়েটা। মেয়েটা হলো সৌদান ইশরাত হক মেয়েটার নাম, ধানমন্ডিতে তার নিজের বাড়ি, নিজের সবকিছু। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অরিজিনাল বাড়ি মুন্সিগঞ্জ। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মুন্সিগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন নামাজি, এমন ধর্ম ধার্মিক ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একমাত্র বন্ধন মিডিয়াতে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। কোনো মিডিয়াতে আপনাকে এইভাবে গ্যারান্টিতে কাজ করাতে পারবে না, একমাত্র আমি বন্ধন মিডিয়ার মালিক হিসাবে আপনাদেরকে বলছি ইনশাল্লাহ আপনারা আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমাদের এখানে অবশ্যই আসবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। আমাদের এই যে 28তম পর্ব শেষ করলাম, আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের অফিস কখনো বন্ধ থাকে না। অনেকে বলেন অফিস কিভাবে খুলেন, আমাদের কোনো কিভাবে না, সবসময় খোলা থাকে। এর জন্য সবার বেতনও বেশি দিতে হয়, ছেলেদের বেতন অনেক বেশি দিতে হয়, কারণ কোনো ছুটি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে সবাই সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে 100% গ্যারান্টি দিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এত ধৈর্যের সাথে থাকতে হবে, কেউ কিন্তু ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালে ভুল করবেন। কারণ কোথাকার মেয়ে কোথাকার ছেলে কিভাবে এটা আল্লাহ মিলিয়ে রাখেছেন সেইভাবে আমরা কাজ করতে হয়। আল্লাহ যার সাথে জোড়া মিলিয়ে রাখছেন ওইখানে না যাওয়া পর্যন্ত বিয়ে হবে না। কাজেই আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ, আবার ধৈর্য ধরবো ইনশাল্লাহ, তাইলে আমাদের কাজ হবে। আর যারা বন্ধন মিডিয়াতে আসবেন আর দ্বিতীয় কোনো মিডিয়াতে যাওয়ার চেষ্টা করবেন না ইনশাল্লাহ। আমার এখানে আসলে খালি হাতে ফিরাবো না আল্লাহ রহমতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি জানি আপনাদের সেবা জানি নিয়োজিত থেকে জানি সবার জোড়া জানি সুন্দরভাবে মিলিতে পারি, এটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছুই নাই। আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।